এক ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রীর লজ্জা স্থানে স্পর্শ করা যাবে কিনা, চোষা যাবে কিনা বা মুখ দেওয়া যাবে কিনা।
প্রশ্ন করেছেন যে স্ত্রী স্পর্শ করা যাবে কিনা, চোষা যাবে কিনা বা মুখ দেওয়া যাবে কিনা।
আসলে প্রশ্নটি অত্যন্ত স্পর্শকাতর, যদিও অত্যন্ত লজ্জাজনক ব্যাপার, তারপরও বিশেষ করে আলোচনার প্রারম্ভে প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলবো, don't mind, কেউ mind করবেন না।
আসলে প্রশ্নটি অত্যন্ত স্পর্শকাতর, যদি লজ্জাজনক ব্যাপার, তারপরও বিশেষ করে আলোচনার প্রারম্ভে উত্তর দেওয়ার আগে বলব, don't mind, কেউ মাইন্ড করবেন না।
আমাদেরকে ভাবতে হবে যে আমরা অজান্তে অনেক বড় গুনাহের কাজ, কিন্তু সেটা সওয়াবের কাজ মনে করে সেটা করে ফেলছি কিনা, এটা আমাদেরকে কিন্তু জানতে হবে।
আমাদেরকে ভাবতে হবে যে আমরা অজান্তে অনেক গুনাহের কাজ সবের কাজ সেটা করে ফেলছি কিনা, এটা আমাদেরকে কিন্তু জানতে হবে।
আমরা দেখা যাচ্ছে স্বামী স্ত্রী আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন ভালোর জন্য, কিন্তু এমন ব্যবহার এমন বিহাবের কারণে দেখা যায় সেটা একটা কঠিন গুনাহের কাজের ভিতরে সামিল হয়ে গেল এবং সেটার কারণে আপনার পরপারে কঠিন গুনাহের জন্য জাহান্নামে চলে গেলাম।
আমরা দেখা যাচ্ছে স্বামী স্ত্রী আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন ভালোর জন্য, ব্যবহার এমন ভাবের কারণে দেখা যায় সেটা একটা গুনাহের কাজের শামিল হয়ে গেল এবং সেটার কারণে গুনাহের জন্য জাহান্নামে চলে গেলাম।
এই বিশেষ করে গুনাহ থেকে বাঁচার জন্য আমাদেরকে জানতে হবে।
এই বিশেষ করে গুনাহ থেকে বাঁচার জন্য আমাদেরকে জানতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে, স্বামী স্ত্রীর সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে বললেন, নিসাউকুম হারসুল্লাকুম, স্ত্রীরা তোমাদের শস্যা ক্ষেত, ফাতু হারসাকুম, সুতরাং তোমরা তোমাদের শস্যা ক্ষেত্রে প্রবেশ করো।
রব্বুল আলামিন স্বামী স্ত্রীর কারিমে বললেন, হারসুল্লাহ, স্ত্রীরা তোমাদের শস্য ক্ষেত, সুতরাং তোমরা তোমাদের শস্য ক্ষেত্রে রান্না যখন যেভাবে ইচ্ছা তোমরা সেই শস্য প্রবেশ করো, যখন যেভাবে পারো এটাই তোমরা সেই শস্য ক্ষেত্রে প্রবেশ করতে পারো।
আন্না শি'তুম, যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা তোমরা সেই শস্যা খেতে প্রবেশ করো, যখন যেভাবে পারো, এনি টাইম তোমরা সেই শস্যা খেতে প্রবেশ করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বললেন, অকদ্দিমু লিআনফুসিকুম, এবং তোমাদের স্ত্রীদেরকে তোমাদের জন্য দেয়া হয়েছে সহবাস করার জন্য, তৃপ্তি পাওয়ার জন্য, আরাম আয়েশের জন্য।
আলামিন আরো বললেন, এবং তোমাদের স্ত্রীদেরকে তোমাদের জন্য সহবাস করার জন্য, জন্য আরাম
আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতে বললেন, অমিন আয়াতিহি আন খলাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, অর্থাৎ তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে।
আরেক আয়াতে বললেন, তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে।
কেন করা হয়েছে?
কেন করা হয়েছে?
লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা সহবাস করে তৃপ্তি লাভ করতে পারো, তোমরা সেখান থেকে সুখ শান্তি লাভ করতে পারো।
তোমরা সহবাস করে তৃপ্তি লাভ করতে পারো, তোমরা সেখান থেকে সুখ শান্তি লাভ করতে পারো।
এখন প্রশ্ন হচ্ছে যে স্ত্রীর যৌনাঙ্গে বিশেষ করে আপনার মুখ লাগিয়ে চোষা যাবে কিনা, স্পর্শ করা যাবে কিনা, বা স্ত্রীর যৌনাঙ্গে জিহ্বা দেওয়া যাবে কিনা, এই যে একটা কঠিন প্রশ্ন আমাদেরকে জানতে হবে।
এখন প্রশ্ন হচ্ছে, স্ত্রীর যৌনাঙ্গে বিশেষ করে মুখ লাগিয়ে চোষা যাবে কিনা, স্পর্শ করা যাবে কিনা, বা যৌনাঙ্গে দেওয়া যাবে কিনা, এই যে একটা জানতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন বললেন, নিসাকুম হারসুল্লাকুম, তোমাদের স্ত্রীরা তোমাদের শস্যা ক্ষেত, ফাতু হারসাকুম, তোমরা যেভাবে ইচ্ছা প্রবেশ করো সেই শস্যা ক্ষেত্রে, আন্না শিতুম, যখন ইচ্ছা।
হারসুল্লাহ, স্ত্রীরা তোমাদের শস্যা খেয়ে হারসা, তোমরা যেভাবে প্রবেশ করো শস্যা ক্ষেত্রে যখন ইচ্ছা।
এখন আসেন, তাই বলে আপনার বিশেষ করে প্রবেশ করা বা চাষ করার কিন্তু একটা পদ্ধতি আছে।
এখন আসেন, তাই বলে আপনার বিশেষ করে প্রবেশ করা চাষ করার কিন্তু একটা পদ্ধতি আছে, আপনি সেই অবলম্বন করে আপনাকে করতে হবে।
আপনি সেই পদ্ধতি অবলম্বন করে আপনাকে করতে হবে। আপনি বিশেষ করে আপনি ইহুদি, নাসারা, খ্রিস্টান, তাদের সাথে আপনি সামঞ্জস্য করে আপনি করবেন।
আপনি বিশেষ করে আপনি খ্রিস্টান, তাদের সাথে আপনি সামঞ্জস্য করে আপনি তারা যেইভাবে উলাঙ্গ হয়ে, তারা যেইভাবে বিশেষ করে জিহ্বা দিয়ে শোষণ কার্য করে আরাম নেয়,
তারা যেইভাবে উলাঙ্গ হয়ে, তারা যেইভাবে বিশেষ করে স্ত্রীর যৌনাঙ্গে জিহ্বা দিয়ে চোষণ কার্য করে আরাম নেয়, আপনি এইভাবে করবেন তাদের দেখা দেখে, এটা ইসলাম কশিনকালও আপনাকে সমর্থন করেন, এটা কঠিন গুনাহের কাজ।
তাদের দেখা দেখে এটা আপনাকে কঠিন গুনাহের কাজ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে বললেন, স্বামী স্ত্রী যখন মিলন করবে তখন দুইজন উলঙ্গ সম্পূর্ণ হবে না, উপরে যে কোনো একটা আবরণ রাখবে।
বিশেষ করে বললেন, স্বামী স্ত্রী মিলন করবে সম্পূর্ণ হবে না, উপরে আবরণ রাখবে।
এবং বিশেষ করে আজকে আমাদের সমাজে অগণিত মানুষ এই ভুলটা কিন্তু করে ফেলে যে আপনার বিশেষ করে আবেগবশত হয়ে আপনার কিন্তু এই জিহ্বা দ্বারা স্পর্শ করে, জিহ্বা লাগায়, গাল লাগায়, মুখ লাগায়, কিন্তু এসা এটা কঠিন কালো আপনাদের কাম্য নয়, এটা কঠিন গুনাহের কাজ, কবিরা গুনাহ হবে।
এবং বিশেষ করে আমাদের সমাজে অগণিত মানুষ এই কিন্তু করে ফেলে যে আপনার বিশেষ করে আবেগবশত হয়ে আপনার জিহ্বা দ্বারা স্পর্শ করে, জিহ্বা লাগায়, গাল লাগায়, মুখ লাগায়, কিন্তু কঠিন কালো আপনাদের কাম্য নয়, গুনাহের কাজ, কবিরা গুনাহ হবে।
কারণ কি?
কারণ কারণ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য।
কারণ হলো আল্লাহ তাআলা মুখ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য। আমরা পাঁচবার নামাজ পড়ি, আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার, আর রহমানির রহিম যিনি করুণার আধার।
পাঁচবার নামাজ পড়ি, আমরা রব্বিল আলামিন, প্রশংসা সে আল্লাহ তাআলা রহমান করুণার আধার।
অথচ সেই মুখ আপনি একটি নাপাকি যেখান দিয়ে বের হয়, যেটা দিয়ে হায়েজ নেফাস, প্রতি মাসে মেন্স হয়, শরীরের সমস্ত কুরক্তগুলা যেই দ্বার দিয়া, যেই ছিদ্র দিয়া, যেই জায়গা দিয়ে বের হয়, সেই জায়গায় এই পবিত্র মুখখানা আপনি স্পর্শ করবেন, এটা কশিন কালো ইসলাম সমর্থন করে না।
অথচ সেই মুখ আপনি একটি নাপাকি যেখান দিয়ে বের হয়, যেটা হায়েজ নেফাস, প্রতি মাসে মেন্স হয়, শরীরের সমস্ত রক্তগুলা দাঁড় দিয়া, ছিদ্র দিয়া জায়গা দিয়ে বের হয়, সেই জায়গায় এই পবিত্র মুখখানা স্পর্শ করবেন, কঠিন কালো ইসলাম সমর্থন করে না।
শুধু এটা নয়, সায়েন্স নিয়ে আসেন, বিশেষ করে যারা ডাক্তার আছেন তারা গবেষণা করে দেখেছে যে আপনার এই পবিত্র মুখে যখন আপনি বিশেষ করে অপবিত্র জায়গায় বা অপবিত্র ময়লা বের হওয়ার জায়গায় স্পর্শ করবেন, জিহ্বা লাগাবেন, চোষণ কার্য করবেন, তখন আপনার শরীরের ভিতরে এর কারণে কঠিন ব্যাধি, কঠিন রোগে আক্রান্ত হয়ে যাবেন।
এটা নয়, সায়েন্স নিয়ে আসেন, বিশেষ করে যারা তারা গবেষণা করে দেখেছে যে আপনার এই পবিত্র মুখে যখন আপনি বিশেষ করে অপবিত্র জায়গায় বা অপবিত্র ময়লা বের হওয়ার জায়গায় স্পর্শ করবেন, জিহ্বা লাগাবেন, শোষণ কার্য করবেন, তখন আপনার শরীরের ভিতরে এর কারণে কঠিন ব্যাধি, কঠিন রোগ আক্রান্ত হয়ে যাবে।
ওই জীবাণু আপনার দেহের ভিতরে প্রবেশ করে ব্লাডের সাথে মিশে আপনার কঠিন ধরনের ব্যাধিতে আপনি আক্রান্ত হতে পারেন।
ওই জীবাণু আপনার দেহের ভিতরে প্রবেশ করে ব্লাডের সাথে মিশে কঠিন ধরনের ব্যাধিতে আপনি আক্রান্ত হতে পারেন।
এজন্য আমরা বিশেষ করে এই প্রশ্ন যে ভাই করেছেন, এই প্রশ্নের মাধ্যমে আমরা সবাই শিক্ষা গ্রহণ করি।
এই জন্য আমরা বিশেষ করে এই প্রশ্ন ভাই প্রশ্নের মাধ্যমে আমরা সবাই শিক্ষা গ্রহণ করি।
আমরা পশ্চিমাদের, আমরা সেই ইহুদি নাসারা খ্রিস্টানদের পথ আমরা অবলম্বন করব না।
আমরা পশ্চিমাদের, আমরা খ্রিস্টানদের পথ আমরা অবলম্বন করব না।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যেভাবে চলেছেন, যেভাবে পথ দেখিয়েছেন, আমরা ঠিক সেইভাবে আমরা বিশেষ করে চলব।
বিশ্বনবী হযরত মুহাম্মদ যেভাবে চলেছেন, যেভাবে পথ দেখিয়েছেন, আমরা ঠিক সেইভাবে আমরা বিশেষ করে চলব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেইভাবে চলার তৌফিক দিক এবং স্বামী স্ত্রী বিশেষ করে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য করে সৃষ্টি করেছেন, সে উদ্দেশ্যের সফলতা বয়ে আনার জন্য আমরা বিশেষ করে এই কাজকে বর্জন করব, এই কাজকে অ্যাভয়েড করব, এই কাজ থেকে দূরে থাকব।
পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেইভাবে চলার তৌফিক দিক এবং স্বামী স্ত্রী আল্লাহ তাআলা উদ্দেশ্য করে সৃষ্টি করেছেন, উদ্দেশ্যের সফলতা বয়ে আনার জন্য আমরা বিশেষ করে এই কাজকে বর্জন করব, এই কাজকে অ্যাভয়েড করব, কাজ থেকে দূরে থাকবো।
পরকালের ভয় মনের ভিতরে আমরা ধারণ করে আবেগবশত হয়ে এই কঠিন খারাপ কাজ থেকে আমরা দূরে থাকব।
পরকালের ভয় মনের ভিতরে আমরা ধারণ করে আবেগবশত হয়ে এই কঠিন খারাপ কাজ থেকে আমরা দূরে থাকবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দূরে থাকার তৌফিক দিক।
পাক রব্বুল আলামিন আমাদের সকলকে